আমি কনক চাপা, বাবা মায়ের বড় মেয়ে, মধ্যবিত্ত পরিবারে আমার জন্ম। বাবা মা ভালোবেসে নাম রেখেছিল কনক চাপা। কনক বলে ডাকে আমায়, কিন্তু আমার ভালোবাসা ভালো লাগার মধ্যে ছিল গান আর পড়াশোনা। গান গাইতে আমি ভালোবাসতাম, তাই বাবাকে বলেছিলাম আমি গান শিখতে চাই। বাবা বললেন মধ্যবিত্ত পরিবারে জন্ম নিয়ে নাকি শখ পূরণ করা যায় না, তাই গান আমার আর শেখা হলো না। তবে ভেবেছিলাম পড়াশোনা করব, একটা ভালো চাকরি করব, বাবা মায়ের দায়িত্ব নেব, কিন্তু সেই আশাটাও আমার আর পূরণ হলো না। একদিন মা আমাকে বলে উঠল, কিরে তুই এইখানে? হ্যাঁ মা। আর শোন, কালকে স্কুলে যেতে হবে না, একটু সেজেগুজে থাকিস, কালকে তোকে একটা ছেলে পক্ষ দেখতে আসবে। কিন্তু মা, আমার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর তাছাড়া আমি এখন বিয়ে করতে চাই না, আমি পড়তে চাই মা। আরে দেখতে এলেই কি বিয়ে হয়ে গেল? তাছাড়া ছেলেটা খুব ভালো, প্রচুর টাকা ইনকাম করে, প্রচুর বড় লোক, তোর বাবার না ছেলেটাকে খুব পছন্দ। কিন্তু মা, আমার পড়াশোনার কি হবে? আরে চিন্তা করিস না, ওরা বিয়ের পর তোকে পড়াবে, তোর বাবা সব কথা বলে রেখেছে। পড়াশোনা নিয়ে চিন্তা করিস না, কালকে একটু সেজেগুজে থাকিস ব্যাস। ব্যাস, যেই কথা সেই কাজ। মায়ের কথা মতন সেজেগুজে বসলাম ওদের সামনে। আরে মা আসো আসো, বসো বসো, ওই চেয়ারটাতে এখানে বসো তো। আহ কি সুন্দর লক্ষ্মীমন্ত মেয়ে বাবু, আমার কিন্তু মেয়ে খুব পছন্দ হয়েছে। হ্যাঁ গো, তোমার মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে।
তাহলে দিদি ভাই, মেয়ে যখন আমাদের পছন্দ হয়েছে আমরা কিন্তু বেশি দেরি করতে চাই না, এই সামনের অজ্ঞানেই চার হাত এক করে দিতে চাই, কি বলেন? মা, আমার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। দাঁড়া বলছি, বলছি দিদি ভাই, ওই দয়া করে যদি আমার মেয়েটাকে একটু বিয়ের পর পরীক্ষাটা দিতে দেন আর কি ভালো হতো, সামনে ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো, তাই। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, পরীক্ষা বিয়ের পর দেবে কোনো, ওই নিয়ে কোনো ব্যাপার না। তারপর দেখতে দেখতে আমার বিয়ে হয়ে যায়। বিয়ের কিছুদিন পর। কি গো, কোথাও বেরোচ্ছে নাকি?
হ্যাঁ, একটু বেরোচ্ছি।
বলছি আমি পরীক্ষাটা দিতে চাই, ওই সামনে উচ্চ মাধ্যমিক চলে এসছে, তো আমি পরীক্ষাটা দিতে চাই।
পরীক্ষা? পরীক্ষা আবার কিসের? বিয়ে হয়ে গেছে, আবার পরীক্ষা কিসের? যাও এবার সংসারে একটু মন দাও।
কিন্তু তোমরাই তো বলেছিলে যে আমাকে পরীক্ষা দিতে দেবে। ওই সব কথা একটু আধটু বলতে হয় বাবু। যাও যাও, পড়াশোনার ভূতটা মাথা থেকে ঝেড়ে ফেলে একটু সংসারে মন দাও দেখিনি বাবু। হ্যাঁ, যাও রাতে রান্নাটা বসাও। কিন্তু মা,
যত সব ন্যাকামো।
আমার আর উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দেয়া হলো না। তো ভাবলাম বিয়ে হয়ে গেছে যখন সংসারেই মন দিই। কিন্তু যত দিন যায় ছোট ছোট বিষয়ে অত্যাচার বাড়তে থাকে। একদিন
শালি তরকারিতে নুন নেই, ঝাল নেই। হ্যাঁ হ্যাঁ, আজ আমি মাল ছাড়া কারণ না।
তুমি মদ খেয়ে এসছো?
হ্যাঁ খেয়েছি, বেশ করেছি। তোর বাপের পয়সা খেয়েছি, আমি আমার পয়সা খেয়েছি।
আর তুমি এত রাতে কোথা থেকেই বা আসছো? তুমি কি ভেবেছো আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না? তুমি কোথায় কি করছো, কি করে বেরোচ্ছ, সব খবর রাখি আমি। হ্যাঁ, ও পাড়ার বৌদির সাথে তোমার কি সম্পর্ক? হ্যাঁ, কি সম্পর্ক বলো, উত্তর দাও।
বেশ করেছি বৌদির সাথে আছি। তুই শালি, তুই শালি পুরাতন হয়ে গেছিস, তোকে আর ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ হুম।
মা, মা, কি রে মা, কি হয়েছে? মা, মা আমাকে এখান থেকে নিয়ে যাও মা, ওরা জানো ও আজকে আমাকে খুব মেরেছে মা, দেখো আমাকে খুব মেরেছে, তুমি এখান থেকে নিয়ে যাও মা, ওরা আমাকে খুব অত্যাচার করে মা, খুব অত্যাচার করে। তুমি জানো ওর একটা মেয়ের সঙ্গে ওর সম্পর্ক আছে, ও আমাকে মেরে ফেলবে মা, আমাকে নিয়ে যাও মা, আমাকে মেরে ফেলবে। কি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই এখানে আসবি মানে? হ্যাঁ, তুই এখানে আসলে আমি চারটে লোককে কি উত্তর দেবো? লোকে কি বলবে তুই এখানে এসে বসে থাকলে বিয়ের পর? আর তাছাড়া তুই বিয়ের পর এখানে এসে বসে থাকলে আমি তো ছোট বোনটার বিয়ে দিতে পারবো? হ্যাঁ, আর শোন মা, ওইসব কোনো ব্যাপারই নয়, ছেলেদের একটু আধটু ওইসব দোষ থাকে, ওইগুলো সব মানিয়ে নিতে হয়। প্রত্যেকটা সংসারে খুঁটিনাটি হয়ে থাকে, তা বলে লোক শ্বশুর বাড়ি ছাড়া কেউ বাপের বাড়ি আসে?
ওসব কোনো কিছু ব্যাপার না, মানিয়ে নে, মানিয়ে নে, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর যতই যাই হোক না কেন তোকে ওখানেই থাকতে হবে, আর ওখানেই মানিয়ে নিয়ে থাকতে হবে, বুঝলি? ফোন রাখ। মেয়েদের কি তাহলে কোথাও জায়গা নেই? বা বাবা বাবা বা, মাকে বেশ ফোন করে লাগানো হচ্ছিল আমার ছেলের নামে, তাই তো? ওরে বাবু কোথায় গেলি রে, তাড়াতাড়ি আয়, তোর বউয়ের কীর্তি দেখ।
কি রে, কি করছিস তুই? আমার নামে মায়ের কাছে নালিশ করছিস? হ্যাঁ, নালিশ করা হচ্ছে, নালিশ নালিশ, ও নালিশ ভালো করছি আমি, নালিশ। বল বল, আর মাকে নালিশ করবি? আর কোনোদিন নালিশ করবি? বল বল বল, আর কোনোদিন নালিশ করবি তুই? আর নালিশ করবি? হ্যাঁ হ্যাঁ, আর নালিশ করবি? নালিশ কর।
মর মর, বেশি করে মর, মেরে ফেল একদম। এই কি সর্বনাশ হয়ে গেল রে মা, আমার কনক, তুই কোথায় চলে গেলি রে মা? তুই কি করলি রে মা, তুই কিভাবে মরে গেলি রে মা? কাঁদছো কেন মা, কাঁদছো কেন? আজকে তোমার খুশি হওয়ার দিন, আনন্দ করো। দেখো তোমার মেয়ে আজ কত সুন্দর মানিয়ে নিয়েছে। হ্যাঁ, তোমার মেয়ে আজ কত সুন্দর মানিয়ে নিয়েছে, তুমি দেখো মা, তোমার মাথা থেকে তোমার বড় মেয়ের বোঝাটাই আর রইল না, এই বোঝাটাই শেষ হয়ে গেল। আনন্দ করো মা, আনন্দ করো, তোমার বোঝা রইল না, তোমার বোঝা আর রইল না। এইভাবেই অনেক কনক চাপা ফুটার আগেই ঝরে যায়। নমস্কার। আমার এখন যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা কিন্তু কাউকে উদ্দেশ্য বা কাউকে আঘাত করার জন্য তৈরি হয়নি, মানে জাস্ট একটু সমাজের কিছু তথ্য আমরা তুলে ধরেছি, কেউ নিজের মনে নেবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন, আর যদি ভিডিওটা অবশ্যই, যদি সত্যি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট সুন্দর কমেন্ট রেখে যাবেন, যাতে আমরা এরকম ভিডিও আরও বানাতে পারি।